আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ নৌবাহিনী 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট পদে আবেদনের জন্য প্রার্থীর যে সমস্ত অভিজ্ঞতা ও যোগ্যতা প্রয়োজন তা হচ্ছে বয়স ১ জুলাই ২০২৫ তারিখে ১৬.৫ বছর থেকে সর্বোচ্চ ২১ বছর পর্যন্ত হতে পারবে এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে ১৮ বছর থেকে ২৩ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা চেয়েছে পুরুষের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, ওজন ৫০ কেজি, বুকের মাপ স্বাভাবিক ৭৬ সেন্টিমিটার অর্থাৎ ৩০ ইঞ্চি, সম্প্রসারিত করলে ৩২ ইঞ্চি। আর মহিলার ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি, ওজন ৪৭ কেজি, স্বাভাবিক বুকের মাপ ২৮ ইঞ্চি এবং সম্প্রসারিত করলে ৩০ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ৫.০০, অপরটিতে ন্যূনতম জিপিএ ৪.৫০ পেয়ে পাশ করতে হবে এবং উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড এবং ২টি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ৫.০০, অপরটিতে ন্যূনতম জিপিএ ৪.৫০ পেয়ে পাশ করতে হবে এবং উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। আর এখানে বিশেষ দ্রষ্টব্য একটা জিনিস বলা হয়েছে, খুব ভালো করে দেখবেন যে ২০২৪ সালে যারা এইচএসসি বা সমমান পরীক্ষার্থী রয়েছে তারাও এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থার কথা বলা হয়েছে, অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর যে সমস্ত গুণাবলী প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে সেগুলো হচ্ছে সেনা, নৌ বা বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে, আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিনড আউট বা প্রত্যাখ্যাত হলে, সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর মনোনয়ন পদ্ধতি হবে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ হচ্ছে: পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর 14, ঢাকা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 14, 16 ও 17 অক্টোবর এবং 20 হতে 23 অক্টোবর 2024 পুরুষ প্রার্থীদের জন্য এবং 24 অক্টোবর 2024 মহিলা প্রার্থীদের জন্য। এবং লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ হচ্ছে 25 অক্টোবর 2024 বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান বিষয়ে। নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম এবং নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা একই সাথে পরীক্ষা হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 20 হতে 23 অক্টোবর 2024 পুরুষ প্রার্থীদের জন্য আর 24 অক্টোবর 2024 মহিলা প্রার্থীদের জন্য। এবং লিখিত পরীক্ষা ও তারিখ ও বিষয়সমূহ হচ্ছে 25 অক্টোবর 2024 বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা দিতে হবে। আবেদনের পূর্বে অবশ্যই প্রার্থী ভাই ও বোনেরা নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন, যেমন চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত মনোনয়ন পর্ষদ, যোগদান, প্রশিক্ষণ, কমিশন, বেতন ভাতা, সুযোগ সুবিধা এবং আবেদন পদ্ধতিটি অনেক ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে। আর আবেদনের শেষ সময় 28 সেপ্টেম্বর 2024 তারিখ। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।